তো দেখো বন্ধুরা, আমাদের মতো গ্রামের চাষিরা কিভাবে কঠোর পরিশ্রম করে একটা জমিতে ফসলটা ঠিক মতো করে ফলায়, তারপর তারা সেই পরিশ্রমের মূল্যটা তারপরেও কখনো কখনো ঠিকঠাক পায় না। তো যাই হোক, শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা। আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার, আশা করছি ভালো লাগবে। আমার অনেক বন্ধুরা তোমরা আমার এই গ্রামের মাঠের দিকে দৃশ্য দেখতে খুবই ভালোবাসো, যার জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার, নো স্কিপ করে দেখার। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি এই ভিডিওটাতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো আজকে এই যে সেই যে বাদাম গাছগুলো লাগানো হয়েছিল, বাদাম গাছগুলো বেরিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যারা আমার রেগুলার বন্ধু তারা তো দেখেইছো, তারা জানো সেই বাদামগুলো তোমাদের দাদাভাই পাড়াতে এসেছে, আর আমিও এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে, কারণ একটু যদি কিছু হেল্প করতে পারি করবো, আর এই যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো যার জন্য। আর ছেলে তো এসে জুড়ে জুড়ে দিয়েছে মস্তানি, একটু মানে যে একটু ফাঁক পেলে যা হয়, ওরা তো সব সময় নিজেদের পড়াশুনো টিউশন স্কুল এসবের মধ্যে থাকে, তো ওরা যদি একটু ফাঁক পায় যেন নিজেদেরকে কী কী যেন মনে করে এইরকম। তো যাই হোক, ও এসে মাঠে একটু আধটু দুষ্টুমি করছে। আর এদিকে যে দেখো তিল গাছগুলো লোকের, এই জমিটা অবশ্য আমাদের নয়, লোকের, তো তিল গাছগুলো বেরিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা বড় হয়েছে এখন। তো যাই হোক, পরে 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 গাছটা যতটা বড় হবে পরে পর কীভাবে কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে দেখো সূর্যটা এখন অস্ত যাওয়ামুখী, এতটা সুন্দর লাগছিল যেই জন্য তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম। আর এদিকে এখন তোমাদের দাদাভাই বাদাম জমিগুলো পাওয়াচ্ছে, আর আমি একটু আধটু যেখানে যেখানে হেল্প করার প্রয়োজন হচ্ছে একটু হেল্প করছি তোমাদের দাদাভাইকে। আর তোমাদেরকে তো আগেই বলেছি আমরা একে অপরের কাজগুলো এইভাবেই করে নিই যাতে কারোর কোনো অসুবিধে না হয় আর সবাই খুব ভালোভাবে সবার কাজগুলো সামালতে পারে, যার জন্য। তো গাছগুলো কত বড় হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই গাছগুলো নিয়ে কীভাবে বাদাম ধরবে আর বাদাম তোলা সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরে পর। এখন লাগানো হয়েছে, গাছটা হয়েছে, কিভাবে সেই গাছটাকে যত্ন করে একটা চাষি কঠোর পরিশ্রম করে কিভাবে সেই চাষটা করে আর তারপর সেই চাষের ফসলটা বাড়িতে তুলে সেই ফসল থেকে কিছুটা অর্থ দেখতে পাই, যেটা চাষিবাসী মানুষের যেটা সংসার চালানোর জন্য কাজে লাগে, তাই না? তো দেখো এই যে এখন মাঠে কিন্তু আজকে দিচ্ছে প্রচণ্ড হাওয়া, আর তোমাদের সামনে একটু চলে এলাম যার জন্য। আর এখানে দূরে কোথাও একটু মাইক বাজছিল, যার জন্য কিছু হয়তো বলতে গিয়ে আবার মিউট করতে হয়েছে। আর তোমরা তো জানোই যারা ভিডিও বানাও যে এটা কতটা সমস্যার ব্যাপার হয়, গান কোথায় মিউজিক গান টান বাজলে সেগুলো আমরা দিতে পারি না। আর এখন বাদাম জমিটা বানানো কমপ্লিট, আর দেখে তো বুঝতে পারছো প্রায় সন্ধে হতেই যাচ্ছে। আর যে সেই কচুগুলো লাগিয়েছিলাম এগুলোও কিন্তু তোমাদেরকে সাথে নিয়েই লাগিয়েছিলাম, যারা আমার রেগুলার বন্ধু তারা তো জানোই। সেই কচু জমিটাতে দেখো এই যে ঘাস হয়েছে, যার জন্য তোমাদের দাদাভাই কুড়ে নিচ্ছে। এখানে আমি বসে আছি আর ভিডিওটা ছেলে করছিল, দেখে তো বুঝতেই পারছো প্রায় সন্ধে হয়ে আসছে। তো আর বেশি নেই, একটু আছে, সেটাই তোমাদের দাদাভাই যে ঘাসগুলো কুড়ে দিচ্ছে। তারপর এখানে এই যে গোবর ছড়িয়ে আবার এই মাটিগুলো দেওয়া হবে। একদিন রোদ খাওয়ার পর ঘাসগুলো মরে যাওয়ার পর আবার এই মাটিগুলো দেওয়া হবে। সকালে কিছুটা কুড়ে গিয়েছিল তোমাদের দাদাভাই, সেদিকটাতে গোবর ছড়ানো আছে। আর এখন এই ঘাসগুলো এক দুটো দিন রোদ পাওয়ার পর শুকনো হয়ে গেলে তারপর আবার এই মাটিটা আবার ঘুরে সুন্দর করে দিয়ে দেবে। দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে ঘাস হয়েছে। আর যে কোনো জিনিস এই যে চাষবাস করলে যে সেটা লাগালেই হয়ে যায় এরকম কোনো ব্যাপার নয়, চাষের পেছনে অনেকটা কঠোর পরিশ্রম করতে হয়। আর তোমাদের দাদাভাইকে তো অনেকটাই মানে সময় অনেকটা পরিশ্রমের ব্যাপার থাকে, কারণ ওর নিজের বিজনেসের কাজ, তারপর চাষবাসের কাজ, সবটাই সামাল দিতে হয়, তার মানে বুঝতেই পারছো। আর এখানে আমরা এই যে গল্প করতে করতেই কাজ করছিলাম, আর এই কচুগুলো নিয়ে পাশ দিকে কেউ বেরিয়ে যাচ্ছিলো, তার সাথে তোমাদের দাদাভাই কথা বলছিল যে কচুগুলো কেমন কি ব্যাপার এরকম ব্যাপারে, কারণ কচু কখনো তোমাদের দাদাভাই এর আগে লাগায়নি, এই প্রথমবার আমরা কচু লাগালাম। তাও এক দাদাভাইয়ের সাথে পরিচয় হয়ে ওই বড় ঠাকুরের মন্দিরে যাই পুজো দিতে, ওখানে এক দাদাভাইয়ের সাথে পরিচয় হয়ে কথাবার্তা হতে হতে সেই দাদাভাই বললো, তারপর এই সেই দাদাভাই নিজেই দিয়েছিল কচুগুলো, আর সেগুলোই তোমার দাদাভাই নিয়ে এসে লাগিয়েছে। এই প্রথমবার চাষ করেছে, তো তার জন্য জানে না ভালো মন্দ বিষয়টা, তো সেই বিষয়ে কথা বলছিল, এই কচুগুলোর বিষয়ে কথা বলছিল।
তো দেখা যাক কেমন কি হয় না হয়, কারণ ওই যে প্রথম যেহেতু কীরকমভাবে কী করতে হয় না করতে হয়, যেমনটা লোকে বলছে সেইভাবে করা হচ্ছে, দেখা যাক কতটা কি হয়। আর তো এখানে এটা কুড়ে দিয়ে আমরা কিন্তু চলে যাব বাড়ি। আর ওদিকে তো বাদামটা পাড়ানো হয়েই গেল। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটার সাথে যারা যারা আছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার নতুন পুরনো উভয় বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদেরকে তো অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এত দূর এগিয়ে আসতে সাহায্য করার জন্য। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওতে আসছো তাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনো মতেই এই পথে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা যতটা সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, ততটা এগিয়ে যেতে পারবো, নইলে কিন্তু পারবো না। যদিও তেমন যে বিশেষভাবে এগিয়ে যাচ্ছি, রেসপন্স পাচ্ছে ওয়াইটি থেকে সেরকম নয়, তবুও হালও ছাড়তে পারছি না, যেহেতু ভালোবেসে এই কাজটা করতে এসেছি, একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তাই ছাড়তেও পারছি না। কখনো মনে হয় এই ভিড কেউ কিন্তু ভেবো না যে ভিডিও করাটা কোনো পরিশ্রম নেই, এই ভিডিও করাটার পিছনে কিন্তু আমাদেরকে অনেকটা শ্রম দিতে হয়। আমরা যেই কাজই করি না কেন, যে কোনো মানুষ আমরা যেই কাজই করি না কেন তার পিছনে অনেকটা শ্রম দিতে হয়। যদিও হয়তো ওয়াইটিতে যতটা শ্রম দেওয়ার প্রয়োজন ততটা আমরা দিতে পারছি না, কারণ ওই যে আগেই বললাম আমরা গ্রামের চাষিবাসী সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তো আমাদের বাড়িতে মাঠে অনেক রকম কাজ থাকে, সংসারটা আগে ভালো করে সামলে তারপর আমরা এই ওয়াইটির কাজ করছি, যার জন্য হয়তো অনেকটা ভালো করে অতটা সময় দিতে পারছি না। তবুও কিন্তু এখানে অনেকটা সময় দিতে হয়, কারণ একটা সারাদিনের কাজকর্মগুলোকে ভিডিও করা, সেটাকে এডিট করে ওই বারো ঘন্টার কাজকর্মগুলোকে কম করেও বারো বারো ঘন্টা তো তার কাজকর্মগুলোকে আমরা এই দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আনি, তো সেটা কিন্তু অনেকটা পরিশ্রম আর অনেকটাই মানে চাপের ব্যাপার। আর কচু গাছগুলো কত বড় হয়েছে দেখতে পাচ্ছ, একটু ভালো করে শেয়ার করছিলাম যে গাছগুলো কত বড় হয়েছে। আর এদিকে যে সেই কচু জমির ধারে একটু ফাঁকা ছিল, সেইখানে যে কিছু বিচে লাগানো হয়েছিল, সেই বিচেগুলো ফুটেও কিন্তু গাছ বেরিয়েছে, সেটা একটু শেয়ার করলাম। আর তারপর যেটা বলছিলাম, এই যে একটা ভিডিও সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরার জন্য কিন্তু আমাদেরকে অনেকটা সময় অনেকটা পরিশ্রম করতে হয়, তবে একটা ভিডিও সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরি। তারপর যদি তোমাদের কাছ থেকে ভালো রেসপন্স পাই, সুন্দর সুন্দর কমেন্ট পাই, তাহলে খুব ভালো লাগে, আবার পরের দিনের ভিডিওটা বানানোর জন্য মনে এনার্জি পাই। কিন্তু তোমাদের কাছ থেকে যদি ভালো রেসপন্স না পাই তাহলে কিন্তু ভেঙে পড়ি, মনে হয় না যে ভিডিও বানাই, মনে হয় আর ভিডিও বানাবো না। কিন্তু তার পরক্ষণেই মনে হয় যে না, ভালোবেসে কাজটা যেহেতু করতে এসেছি, এতটা এগিয়ে এসেছি, এগিয়ে যে পিছিয়ে যাব, দেখা যাক কতদিনের রেসপন্স পাই, সেইভাবে কাজটা আবার শুরু করি নতুন একটা আশা নিয়ে। কিন্তু দেখা যাক তোমরা কতদিনে বেশি করে ভালোবাসা দিয়ে আমাদেরকে আপন করতে পারো আমাকে। আর তোমরা আপন না করলে তো কোনোভাবেই তো এগোনো সম্ভব নয়। দেখা যাক কতদিনে কতটা কি সাকসেস পেতে পারি। আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, কোনোদিন লক্ষ্যে পৌঁছাতে পারি কি না জানি না। তো যাই হোক, নতুন পুরনো সব বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা। তোমরা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে, তবে আমার আমরা এগিয়ে যেতে পারবো। আমার মতো অনেক ক্রিয়েটাররা সবাই তোমরা সাপোর্ট করলে তবে এগিয়ে যেতে পারবে। সবাই এক একটা অনেকটা স্বপ্ন অনেকটা আশা নিয়ে এসেছে, যে যেই কাজটাই করুক না কেন সেই কাজটাতে কিন্তু অনেকটা আশা স্বপ্ন নিয়েই করে।
তো তারপর সে যদি সেই কাজটাতে সফল না হতে পারে, হয়তো তার অনেকটা খারাপ লাগা থাকে, কিন্তু তারপরও চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতদূর কী হয়। আর এখানে এই যে দেখো মিনিতে কিন্তু অন্য কেউ পাওয়াচ্ছে, এখনও মিনিটা চলছে দেখে বুঝতেই পারছো। আর ওদিকে ওই যে ছেলে শুরু করে দিয়েছে একটু মস্তানি। তো যাই হোক, ও ওর মতো বাচ্চা তো, ও ওর মতো কাজ করছে, তোমাদের দাদাভাই তার মতো কাজ করছে, দেখতেই পেলে। প্রথমে ও একটু ভিডিওটা করে দিয়েছিল ছেলে, তারপর আমিও একটু ভিডিওটা করলাম। এই যে এই ধারটা তোমাদের দাদাভাই সকালে কুড়ে গোবর ছড়িয়ে দিয়ে গেছে, আর ও ধারটাও যে এখন কুড়ছে, দিয়ে সকালে আবার গোবর ছড়িয়ে দেবে, তারপর রোদ্দুর পাওয়ার পর তারপর আবার মাটি দেওয়া হবে। তো তারপর দেখো মাঠ থেকে চলে এলাম, তারপর চলে এলাম একদম রাত্রিবেলা। ছেলে পাইপের থেকে চলে এসেছে, আর ওদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর রাত্রিতে রান্না হচ্ছে মাটন। তো প্রেশারে রান্না করে নিচ্ছি গ্যাসে, আর রাত্রি মেনু আজকে মাটন রান্নাই হচ্ছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একদম রাত্রিবেলা আসে সেই মাঠ থেকে আসে, আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। এমনিতেও আজকে সারাদিনে বাড়ির কাজকর্ম কোনো কিছু শেয়ার করিনি এই জন্যই, যাতে তোমাদেরকে ওই মাঠের দৃশ্যটা একটু দেখাও বলে, যে কেমন লাগে আর একটা চাষি তার চাষবাসের পিছনে কতটা কঠোর পরিশ্রম করে একটা ফসল ফলায়, তারপর তারা তাদের ন্যায্য মূল্য কেমন কি পাচ্ছে না পাচ্ছে সেটা তার বলার কিছুই নেই। তো দেখতেই পাচ্ছ মাটনটা আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাটন রান্না সবসময় প্রেশারে করলেই ভালো মতো সেদ্ধ বা টেস্ট দুটোই হয়। তো মাটনটা বেশিরভাগ প্রেশারে করারই চেষ্টা করি, কারণ উনুনের থেকে প্রেশারে আমার কাছে মনে হয় ভালো হয়, টেস্টও ভালো হয়, সেদ্ধটাও ভালো হয়। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর রাত্রি রান্না তো তোমরা জানোই যে আমরা সবসময় রাত্রি রান্নাটা সঙ্গে সঙ্গে করা হয়, তারপর সাথে সাথেই খাওয়া হয়, আগে থেকে করা হয় না। তো তার জন্য এই যে রাত্রি এখন বেজে গেছে সাড়ে আটটা নটা মতো প্রায়। এখন এই যে দেখতেই পাচ্ছ কষানো হয়ে আসছে মাংসটা। তো এরপর আমি অল্প করে একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ ওই তো তিনটে মেম্বার, আর শুধু তো রাত্রির মতোই খাওয়া হবে তিনটে মেম্বার, তার জন্য একটু অল্প করে জল দিয়ে দেবো যাতে ভাতটা ভালোভাবে মেখে খাওয়া যায়। তো দেখো এখন মাটন কমপ্লিট, কালারটা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে রান্নাটা, খুব সুন্দর হয়েছিল, যেমনই সেদ্ধ হয়েছিল দারুণ টেস্টও হয়েছিল। তো যাই হোক আজকে খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো। সবাইকে গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। তো আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো tata, good night all friends.